তাদের বিদায়টা যেন ইতিহাস হয়ে থাকে, আমাদের সাথে থাকে। আর বর্তমান যে কমিটিটা হলো, এই কমিটির বর্তমান সভাপতি এবং সাধারণ সম্পাদককে আমি ব্যক্তিগতভাবে চিনি। এখানে আপনারা যারা বসে আছেন সবাইকেই মোটামুটি চিনি, জানি। আমার মনে হচ্ছে যে এই সাংবাদিক এই ফোরাম অনেক সুন্দর তাদের এই যোগ্য নেতৃত্বে এগিয়ে নিয়ে যাবে। আসলে যে কোনো নেতৃত্বে নির্বাচনের ক্ষেত্রে যদি সঠিক প্রক্রিয়ায় হয়, তাহলে সেই প্রতিষ্ঠান বা সেই সংগঠন অর্ধেকটুকু কিন্তু এগিয়ে যায়। কেননা আমি বললাম, আমি কুষ্টিয়া জেলা সমিতির সভাপতি নির্বাচিত হয়েছি সুন্দর একটা প্রক্রিয়ার মাধ্যমে। তো সেখানে আমরা মানুষ, আমাদের বিভিন্ন রকম মত পার্থক্য থাকতে পারে, কিন্তু সংগঠনের ক্ষেত্রে সুন্দর প্রক্রিয়ায় সেই কমিটিটা পরিচালিত হয়েছে এবং সংগঠিত হয়েছে। আমার বিশ্বাস, আপনাদের সকাল থেকে আমি যে প্রক্রিয়া দেখছি, আমি প্রথম এই সংগঠনের অনুষ্ঠানে আসলাম, আমার মনে হচ্ছে যে কুষ্টিয়া জেলা সমিতির থেকেও কুষ্টিয়া সাংবাদিক ফোরাম আরও পরিকল্পিত এবং সুশৃঙ্খলভাবে এই কমিটিটা হয়েছে এবং পরিচালিত হয়ে আসছে।